আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যুক্তরাষ্ট্রের কাছে বেশ কিছু আবদার করেছেন। যে মুহূর্তে তিনি এই আবদারগুলো করেছেন, অনেকের কাছেই মনে হতে পারে যে এটি যেন মামাবাড়ির আবদার। বিপরীতে আবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও প্রধান উপদেষ্টাকে বেশ কিছু সবক শুনিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি হচ্ছে, মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসন গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে। সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন, সংস্কার সহ নানান বিষয় আলোচনা হয়েছে। একটা পর্যায়ে গিয়ে charge the affairs Tracey Jacobson যেসব বিষয়ে বললেন যে নতুন সরকারের জন্য নির্বাচন অবশ্যই স্বাধীন, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক হতে হবে। আমরা সবাই দেশের সন্তান। কাদের কথা মনে করিয়ে দিয়েছেন? মানে বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনৈতিক দলগুলো এবং অন্তর্বর্তী সরকারের প্রধান বা উপদেষ্টা সবাইকেই তিনি মিন করেছেন যে সবাই এদেশের সন্তান, প্রতিশোধের কোনো স্থান থাকা উচিত নয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে কোনো পরিস্থিতিতে মানবাধিকার রক্ষার নির্দেশ দিতে হবে বা মানবাধিকারের উপরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জোর দেওয়া হয়েছে। বিপরীতে আমাদের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছেন তা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু হয়েছে, বাংলাদেশের সমঝোতার ডাক দেওয়া হয়েছে এবং জনগণকে প্রতিশোধের চক্র থেকে বেরিয়ে এসে শান্তি ও সম্প্রীতির পরিবেশ তৈরি করার তিনি যে আহ্বান জানিয়েছেন সেই কথাগুলো উপস্থাপন করা হয়েছে। এবং তিনি কথাও বলেছেন যে সংস্কার বিষয়ে যে একটি ঐক্যমত্যের কমিশন হচ্ছে, সেই কমিশনের নেতৃত্বে রাজনৈতিক সংলাপ হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। জুলাই চুক্তিতে যদি স্বাক্ষর করা যায় তাহলে এইসব সংস্কার বা বিভিন্ন প্রস্তাবনা সুপারিশ বাস্তবায়ন করা সম্ভব হবে। এখন এর মধ্য দিয়ে ডক্টর ইউনূস সাহেব যে বিষয়টি তুলেছেন যে ইউএস এইডের মাধ্যমে যে ফান্ডিং বাংলাদেশে আসতো মানবিক সহায়তা হিসেবে, সেটি যেন চালু করা হয়। এবং তিনি এও মন্তব্য করেছেন যে ইউএস এইড বন্ধ হয়ে যাক যাক, বাংলাদেশে আমাদের এই সহায়তাগুলো খুবই প্রয়োজন, না হলে বাংলাদেশ নানান ধরনের সংকটের মুখোমুখি হচ্ছে। ইউএস এইডের ফান্ডিং যে বন্ধ হয়ে গেল, শুধু ফান্ডিং তো বিভিন্ন দেশে যেগুলো যায় সেইগুলো বন্ধ হয়নি, ইউএস এইডের কার্যক্রমই প্রায় বন্ধ হয়ে গেছে। এবং যার কারণে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ভয়ঙ্কর একটা চাপের মুখে পড়তে যাচ্ছে। এত খরচ কিভাবে মেটাবে বাংলাদেশ সরকার? এবং একটি কথা মনে করিয়ে দিই, যখন এ ধরনের একটি খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়লো যে মানবিক সহায়তা হিসেবে যুক্তরাষ্ট্র যে অনুদান দিয়ে থাকে সারা বিশ্বে ইউএস এইডের মাধ্যমে বা অন্যান্য সহায়তা, সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে তিন মাসের জন্য, তখন প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছিল যে না না না, রোহিঙ্গা ইস্যুতে কোনো ধরনের প্রভাব পড়বে না। তখন এই ফান্ডিং বন্ধ করার সাথে সাথে বাংলাদেশের মানুষের মনে একটি প্রশ্নই আগে খুব জোরে সোরে উঠেছিল যে রোহিঙ্গাদের কি হবে, রোহিঙ্গাদের সাহায্য বন্ধ হয়ে গেলে কি হবে। হলো তো বন্ধ, এই যে আগ বাড়িয়ে কথা বলা হয়। আচ্ছা, তো ইউএসএইডের সব ধরনের ফান্ডিং বন্ধ হয়ে যাওয়াটা তো চারটিখানি কথা নয়, এটি তো যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণী সিদ্ধান্ত। সেই জায়গায় আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে এটা বন্ধ হয়ে যাক যাক, আমাদের তোমরা সহায়তা দিও। কিন্তু পাশাপাশি ট্রেসি জ্যাকবসন দক্ষ কূটনীতিকের মতন তিনি কিন্তু পাল্টা কথাগুলো শুনিয়ে দিলেন যে অবশ্যই নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং স্বাধীন নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। যেই অপারেশন ডেভিল হান্ট চলছে সেটি নিয়ে তো নানান ধরনের প্রশ্ন দেশের মধ্যেই নানানভাবে উঠছে, সে বিষয়টিও কিন্তু তিনি মনে করিয়ে দিতে ভুল করেননি। এখন ইউএসএইডের যে ফান্ড বন্ধ হয়ে গেল, প্রথম ধাক্কাটি পড়েছে আমাদের আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র আইডিডিআরবির যে কার্যক্রম, সেখানে পাঁচ হাজার মানুষ সেখানে কাজ করেন, এর মধ্যে এক হাজার মানুষকে চাকরিচ্যুত করা হয়েছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় ছিয়ানব্বইটি প্রকল্প চালু রয়েছে, মানে ছিল, আপাতত তো সেগুলো মুখ থুবড়ে পড়েছে। বিশ হাজারের মতো মানুষের কর্মসংস্থান ব্যবস্থা ছিল, মানুষগুলো এখন চোখে মুখে অন্ধকার দেখছে। সেই সংকটের জায়গা থেকে প্রধান উপদেষ্টা যেই আহ্বানটি জানালেন, তাতে আমার মনে হয় না খুব বেশি কাজ হবে, হওয়ার কথা নয় নিঃসন্দেহে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা হওয়ার আগে থেকেই তো নানান ধরনের গুঞ্জন ছিল যে তিনি রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারেন যদি শেখ হাসিনার পতন হয়, এবং যে একটা অর্থনৈতিক ভঙ্গুর অবস্থায় বাংলাদেশ এসে পৌঁছেছিল বা এখনো রয়েছে, সেখান থেকে টেনে তুলতে পারবেন তিনি। তার যে অর্থনৈতিক জ্ঞান বা সারা বিশ্বে তার যে যোগাযোগ, আমরা তো কিছুই দেখছি না। তার যে ক্যারিশমার কথা আমরা ধারণা করছিলাম তা তো ফাঁপা বেলুনের মতন চুপসে হতে দেখছি। উপরন্তু যুক্তরাষ্ট্রের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক ছিল ডেমোক্র্যাটরা থাকা অবস্থায়, সেখান থেকেও তো তিনি ছিটকে পড়েছেন। অনেকে অনেক কিছু বলছেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে মৌলবাদীদের একটা আস্ফালন, পাশাপাশি নানান ধরনের ষড়যন্ত্র, একটা অস্থির বাংলাদেশ, এর পেছনে যুক্তরাষ্ট্রের হাত থাকলে থাকতেও পারে, চীনের হাত রয়েছে, পাকিস্তানের হাত রয়েছে, এগুলো তো আমি নিজে বিশ্বাস করি। যুক্তরাষ্ট্রের হাত থাকতে পারে সেটিও আমি মনে করি।
তাহলে যুক্তরাষ্ট্র কি চাইছে? এই কারণে থাকতে পারে এটি বলছি যে তারা কিন্তু মানবাধিকার ইস্যুটিকে সবচেয়ে প্রাধান্য দেয়, সেটি তাদের নিজের খেলার কৌশল হিসেবে। গণতান্ত্রিক ইস্যুটিও তারা যথেষ্ট প্রাধান্য দিয়ে থাকে। এইগুলোকে প্রাধান্য দিয়েই এগুলোকে ঘুঁটি হিসেবে কাজ করে তাদের খেলার মাঠে। অতএব ট্রেসি জ্যাকবসন যে কথাগুলো আকারে ইঙ্গিতে কূটনৈতিক তার যে জ্ঞান সেটির মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করছেন, এগুলোকে অবহেলা করার বা খুব স্বাভাবিক দৃষ্টিতে নেওয়ার কিছুই নেই। ট্রাম্পের সাথে বৈঠক করতে গেছেন নরেন্দ্র মোদী, সেখানেও বাংলাদেশ নিয়ে আলোচনা হবে নিঃসন্দেহে। এবং একটি কথা আমাদের মনে রাখতে হবে যে সংস্কার ইস্যুতে বিশেষ দূত হয়েই কিন্তু বাংলাদেশে এসেছেন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্বের সঙ্গে ট্রেসি জ্যাকবসন। অতএব সংস্কারের যে মূলাও আমাদের সামনে ঝুলিয়ে রাখা হয়েছে সেটির দিকেও যুক্তরাষ্ট্র খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখছে।
আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চেয়ে একটা রিট হাইকোর্টে করা হয়েছিল। রিটটি করেছিলেন আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া। তিনি নরসিংদীর লোক, নরসিংদীর অ্যাডভোকেট। তিনি এই রিটটি করেছিলেন, শতপ্রণোদিত হয়ে তিনি রিটটি করেছিলেন। সেই রিট হাইকোর্ট একেবারে খারিজ করে দিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি চালিয়ে যাওয়ার ক্ষেত্রে, আওয়ামী লীগের আগামীতে রাজনীতি করার ক্ষেত্রে আর কোনো বাধা থাকলো না। নতুন কোনো ঘটনা যদি না ঘটে, সরকার যদি নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে। এই রিটের ব্যাপারে যদি কথা বলা যায় তাহলে জানা যায় যে এই লোক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া, তার বোন বিসিএস এ পরীক্ষা, আওয়ামী লীগের সময় বিসিএস পরীক্ষা দিয়ে টেকেনি সহ বিভিন্ন অভিযোগ, ব্যক্তিগত ক্ষোভ আছে। সেই ব্যক্তিগত ক্ষোভের কারণেই আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আবেদন করেছিলেন হাইকোর্টে। হাইকোর্ট সেটা আমলেই নেয়নি, আমলে না নিয়ে সেটা একেবারে খারিজ করে দিয়েছে। এই ব্যাপারে অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন কোনো দলকে নিষিদ্ধ করার ইচ্ছা নাকি সরকারের নেই। যদিও সরকার থেকে এরকম আলোচনা চলছে। সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে কথা বলছেন, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে অনেকখানি এগিয়ে গেছেন, এরকম ভাষ্যও তার মুখ থেকে শোনা গেছে। দলীয় রাজনৈতিক ঐক্য যদি হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, এরকম প্রস্তুতি সরকারের রয়েছে, তেমনটা তিনি বলেছেন। এই আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া যিনি, যার রিটটা হাইকোর্ট খারিজ করে দিয়েছে, তিনি আরও দুটো রিট করেছিলেন। সেই দুটো রিটের মধ্যে একটা ছিল সরকার, বর্তমান সরকার অন্তত তিন বছর যেন ক্ষমতায় থাকতে পারে। আরেকটা হচ্ছে শেখ হাসিনা আমলের যত কিছুর নামকরণ, সেই নামকরণগুলো বাতিল করে দেয়া। সেই দুটো রিটও এর আগে খারিজ হয়ে গেছে। কোনো রিটই তার কোনো রিট আমলে নেননি আদালত, আমলে না নিয়ে সেগুলো বাতিল করে দিয়েছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে রিট হাইকোর্ট বাতিল করে দিল যখন, তখন একটা ওয়েই সামনে সরকারের খোলা থাকলো, নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন সংশোধন করা হয়েছে সেখানে কোনো দলকে নিষিদ্ধ করার বিধান রাখা হয়নি। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের অপরাধ বিচার করে তাকে নিষিদ্ধ করার যে ওয়ে, সেই ওয়েটাও সরকারের সামনে নেই। একমাত্র সরকারের সামনে খোলা আছে রাজনৈতিক ঐক্য করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। সেই ব্যাপারে বিএনপি রাজি হবে না, সেটা বিএনপি অনেক আগে থেকেই ঘোষণা দিয়েছে যে বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। কিন্তু সম্প্রতি গাজীপুরে আকম মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র সমন্বয়করা বেধড়ক পিটানি খাওয়ার পরে নতুন করে এই ব্যাপারটা আরো আবার সামনে এসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। সেই ব্যাপারে সরকারের উপদেষ্টারা কথা বলছেন, কিন্তু সাম্প্রতিক মব কালচার যেভাবে বেড়েছে তাতে সরকারের উপরে আন্তর্জাতিক চাপ বেড়েছে। আন্তর্জাতিক চাপ এতটাই বেড়েছে যে তারা এই পথে আর হাঁটবেন কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই আলোচনা যখন করছি তখন ওদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্রান্স সফরে রয়েছেন এবং আগামীকাল তিনি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। ফ্রান্স সফরে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে, তার সেখান থেকে বিভিন্ন রকমের খবর আসছে। শোনা যাচ্ছে যে ফ্রান্সে অবস্থিত বাংলাদেশের একজন ইউটিউবার যেভাবে উস্কানি দিয়ে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙিয়েছেন, বুলডোজার সাপ্লাই দিয়েছেন, সেই ব্যাপারটা ভারত গুরুত্ব সহকারে ফ্রান্সের সরকারের সঙ্গে আলোচনা করেছে এবং সে কারণে এমনও হতে পারে ফ্রান্সে বসবাসকারী ওই ইউটিউবার হয়তো ফ্রান্স থেকে বাংলাদেশে চলে আসতে পারেন। সম্প্রতি একটা খবরও প্রকাশিত হয়েছে যে দুইজন যারা বাংলাদেশে মব ভায়োলেন্সের ব্যাপারে উস্কানি দিয়ে বিভিন্ন জনের বাড়ি ভাঙা ভাঙা চোরা এই কাজগুলো করছেন বলে অভিযোগ রয়েছে, তারা দুইজনই দেশে আসছেন এমন খবরও রয়েছে। যুক্তরাষ্ট্রে যাচ্ছেন নরেন্দ্র মোদী, ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর গুরুত্বপূর্ণ এই বৈঠক। এই বৈঠকে ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস এবং শেখ হাসিনা আওয়ামী লীগ সম্পর্কে আলোচনা হবে বলে ভারতের বিভিন্ন সূত্র বলছে এবং সেই আলোচনায় নরেন্দ্র মোদী কতটা লবিং করতে পারেন, সেই লবিংয়ের উপরে ডক্টর ইউনূসের ভাগ্য নির্ধারিত হবে কিনা। ডোনাল্ড ট্রাম্প আগে থেকেই ডক্টর ইউনূসের উপরে খ্যাপা রয়েছেন, সেই ব্যাপারগুলো কোন দিকে যাবে সেটা সফরের দু একদিনের মধ্যেই, আগামীকালকে তিনি যাচ্ছেন, আরও দু একদিনের মধ্যেই হয়তো ব্যাপারগুলো স্পষ্ট হয়ে যাবে কি ঘটতে যাচ্ছে রাজনীতির মাঠে, বিশ্ব মাঠে, বিশ্ব দরবারে, সেই আলোচনা আমরা করতেই থাকবো। দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে যে রিট, সেই রিট আদালত যখন খারিজ করে দিল এবং ঠিক সেই মুহূর্তে নরেন্দ্র মোদী ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন আমেরিকায়, এরকম মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের জন্য সময়টা কঠিন হয়ে যাবে কিনা?